Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকে রবিবার, আর রবিবার দিন তো শুভর অফিস ছুটি, বা তোমাদের অনেকেরই অফিস ছুটি থাকে। তো আজকে তাই ও একটুখানি দেরি করে উঠবে আর আমি একটু দেরি করে উঠেছি। আমি প্রায় 7টার দিকে ঘুম থেকে উঠেছি। তো ওঠার পরে যেটা হয়, ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে আমার মোছামুছির কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি হাত মুখ ধুয়ে নিয়ে এসেছি চা। তো আজকে আর শুভর সাথে একসাথে চা খেতে পারছি না, ও তো ঘুমোচ্ছে, ওকে এখন আর ডাকবো না। তো তোমাদেরকে দেখাই। তো এই তো আমি চা নিয়ে চলে এসেছি। আমার জল টলও খাওয়া হয়ে গেছে। তো চাটা খাবো, খেয়ে হচ্ছে একটা তরকারি বানাবো মুড়ি খাওয়ার জন্য। তো চলো বেশি লেট করবো না, 8:15 মতন বাজে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু আরও অনেক কিছু শেয়ার করার রয়েছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে মটরশুঁটি আর আলুটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে রসুন বাটা। তো এখানে হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি, আর এটা আদা বাটা। তো এই হচ্ছে বানাবো। তো চলো বানানো শুরু করি।
তো বন্ধুরা দেখো, ঘুগনি বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে তাতে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিন্তু সেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব, আর এর সাথে দেব সামান্য পরিমাণে টমেটো কুচি। দিয়ে হালকা করে এটাকে ভাজা ভাজা করব। আর দেখো ওইদিকে কিন্তু আমি ওই মটর আর আলুটাকে সেদ্ধ করে আমি জল ঝরাতে কিন্তু রেখে দিয়েছি আর কি। তো টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে হালকা করে ভেজে এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা বাটা আর রসুন বাটা। তো দেখো দুটো দিয়ে দিয়েছি, দিয়ে এবার হালকা করে এটাকে ভেজে নেব যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপরে এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সামান্য একটু জল দিয়ে, এতে কিন্তু নুনও দিয়ে দিয়েছি, নুন আর জিরের গুঁড়ো, ওটা দেখাতে ভুলে গেছি আর কি। তো এটাকে এবার ভালো করে কষবো। তো কষতে কষতে একটা তেল ছেড়ে দেবে। এরপরে কিন্তু সেই সেদ্ধ করে রাখা যে মটরটা রয়েছে, মটর আর হচ্ছে আলুটা, এটা দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে এতে কিন্তু ঝোল দিয়ে দেবো। আর ঝোল দিয়ে নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হচ্ছে একটু ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব।
বন্ধুরা এই দেখো সব কমপ্লিট কিন্তু আমার।
তরকারি বানানো। এখানে কিছু নামানোর আগে কিছু ধনেপাতা আমি দিয়ে দিয়েছি, তো একটু সামান্য পরিমাণে নুনটাও টেস্ট করে নিয়েছি। তো ব্যাস রেডি আমার ঘুগনি। তো বন্ধুরা আমি একবারে স্নান টান করে চলে এসেছি, প্রায় অনেকক্ষণ পরে আবার আসছি ক্যামেরার সামনে। তো মামুনি কিছু জামা কাপড় আর কি ধুয়ে রেখেছিল, সেগুলো আমি ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়েছি। তো তোমাদেরকে দেখাই, এই যে জামা কাপড়গুলো আমি অনেকক্ষণ আগে মেলে দিয়ে গেছি। আর এরপরে শুভ ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ ট্রাশ করলো, করার পরে আমি একবার স্নান করলাম, স্নান করে আগে পুজো দিলাম। তো এবার চলে এসেছি ছাদে, ও সমস্ত কিছু নিয়ে এসছে, ঠান্ডা লাগছে প্রচুর, তো ছাদে নিয়ে এসছে। এখন এখানে বসেই সকালের নাস্তাটা করবো আর কি। তো সকালবেলা তোমরা দেখতেই পেলে আমি ঘুগনি বানিয়েছিলাম। এই যে ঘুগনি, এদিকে নারকেল, শসা, মূলো এগুলো নিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে শুভ, একটু হাই করে দাও সবাইকে। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে, এবার যাবো ওপাশে, যে দেখি মামুনি কি করছে না করছে। তো চলো।
তো বন্ধুরা বাবা এদিকে এনেছে চিকেন আর মাছ, তো দুটোই কিন্তু আজকে রান্না হবে। তো চলো।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 12টার কাছাকাছি, মানে 5 মিনিট কম 12টা বাজে। তো ওইদিকে সমস্ত কিছু রেডি করে দিয়ে এলাম। তো মামুনি রান্না করছে, হবে মাছের ঝাল, চিকেনের ঝোল, আর হচ্ছে বেগুনের ভর্তা, বেগুন পোড়ার ভর্তা আর কি, আর হচ্ছে টমেটোর ভর্তা। টমেটোটাকে পুড়িয়ে সেটাকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে কাঁচা সরষের তেল দিয়ে মাখা আর কি। তো সিম্পল রান্নাই হচ্ছে আজকে। আর আমার কিছু কাজ আছে, কিছু কাজ আছে বলতে যেহেতু কালকে যাচ্ছি বিয়ে বাড়িতে, তো সেই কারণে একটু ফেস প্যাক ট্যাক লাগাবো, মুখে আরও কিছু কাজকর্ম বাকি আছে, ফেসে একটু স্ক্রাব ট্রাব করবো, মানে নিজের একটু যত্ন নেবো বলতে পারো। আর শুভ চলে গেছে ক্যারাম খেলতে, তো এই টাইমটা যেহেতু ফ্রি আছি, তো এই টাইমটা মানে সুযোগের সদ্ব্যবহারটা করেই নিই চলো। আর আজকে আমি চুলে শ্যাম্পু করে নিয়েছি, কালকে কিন্তু সকাল সকাল আমি বেরিয়ে পড়বো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি করবো না করবো। মাঝে মাঝে কিন্তু নিজের যত্ন নেওয়াটাও ভালো, কিন্তু শীতকালে না সত্যি এত ঠান্ডার মধ্যে আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো বন্ধুরা এইদিকে আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, রেডিও হয়ে গেছি। তো সবার প্রথমে হচ্ছে আমি ফেস ওয়াশ করে নেব। তোমরা যে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারো, যদি তোমরা এরকমভাবে স্কিন কেয়ার করতে চাও আর কি। তো আমি এরপরে ব্যবহার করব স্ক্রাব। আমি এখানে হিমালয়ের সেই পাউচ ব্যবহার করছি। আমি এর আগে হচ্ছে এভরি ইউথের ব্যবহার করতাম, আমার এভরি ইউথের বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, এটাই দোকানে অ্যাভেলেবেল ছিল তাই আমি এটাই নিয়ে এসেছি। তো চলো আগে ফেসটাকে ভালো করে ক্লিন করে তারপর আমি স্ক্রাব করব, তারপর আমি একটা ফেস মাস্ক বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এই শীতের মধ্যে কিন্তু স্কিন কেয়ার একদমই করতে ইচ্ছে করে না, কিন্তু যেহেতু একটা জায়গায় যাচ্ছি তো করতেই হবে। তো তাই কিন্তু আমি মুখে দেখো ভালো করে ফেস ওয়াশ করে নিলাম। আর এরপরে ব্যবহার করব হচ্ছে স্ক্রাব। তো তোমরা সপ্তাহের মধ্যে অ্যাটলিস্ট একবার এই স্ক্রাব ব্যবহার করতে পারো। স্ক্রাব ব্যবহার করলে কিন্তু পোর্সগুলো ওপেন হয় এবং স্কিনটা অনেকটা ভালো হয়ে যায়। তোমরা যারা ইউজ করে থাকো তারা জেনে থাকবে। তো দেখো স্ক্রাব করার পরে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার কিন্তু একটা প্যাক আমি ব্যবহার করব।
তো বন্ধুরা, একটা ফেস প্যাক আমি মুখে লাগিয়ে নিয়েছি। তো এটা কিছুক্ষণ রাখবো, মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখবো, হালকা শুকিয়ে গেলে তারপর জল দিয়ে ধুয়ে নেবো। এতে কিন্তু আমি টক দই, মুলতানি মাটি, বেসন, কফি পাউডার, কস্তুরি হলুদ এই সমস্ত কিছু একসাথে মিক্স করে একটা পাউডার করে রেখেছিলাম আর কি, সেটাই মিক্স করে ব্যবহার করেছি। তো চলো একবারে 10 থেকে 15 মিনিট পরে আবার আসছি। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো আমি একটা প্যাক ব্যবহার করলাম। তো দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, আমার স্কিনটা অনেকটাই সফট হয়ে গেছে, তো ট্যানটাও অনেকটাই রিমুভ হয়েছে। তো আমি মুখে একটা ক্রিম লাগিয়েছি, তার সাথে সাথে একটা সিরামও লাগিয়ে নিয়েছি, অনেকটাই গ্লো করছে ফেসটা। অনেকদিন পরে আমি আবার এরকমভাবে স্কিন কেয়ার করলাম, সচরাচর করি না। আর শুভ এখন বেজে গেছে 1টা, ঠাকুমাকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু শুভ এখনও পর্যন্ত আসেনি, তো ওকে ফোন করতে হবে, ও ফোন না করলে তো আসবেই না। আর তোমাদেরকে দেখাই আমাদের চিকেন রান্না হয়েছে যেটা। তো এই যে মামুনি রান্না করেছে চিকেন।
তো বন্ধুরা, শুভ প্রায় 2:30 নাগাদ বাড়িতে আসে, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে যায়। আর আমি এদিকে ওর জন্য খাবার বেড়ে দিই, আমিও বেড়ে নিই। তো আজকে তো তোমাদেরকে বললাম কী কী রান্না হয়েছিল। তো তারপর দেখি মামুনি কুদরি ভাজাও করেছিল, আর এর সাথে চিকেনটা করেছিল, তোমাদেরকে তো দেখালামই। আর টমেটোর চাটনিও হয়েছিল, আর মাছ চটকানো হয়েছিল। তো অনেক কিছুই ছিল আজকে, তো আমিও বেড়ে নিয়েছি, খেয়ে নেব। আর বাবা আর মামুনির কিন্তু খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি ঘুম থেকে উঠে গেছি। আর আমি তখন উঠেছি তখনই 5:30 বেজে গেছিলো আর কি। তো ঘুম থেকে মানে আমরা দেরি করে একটু ঘুমিয়েছিলাম, তো আমাদের টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সেরে ঘুমাতে ঘুমাতে আমাদের 3:30 বেজেই গেছিলো। তো তখন ঘুমিয়েছি, তারপর টেরই পাইনি আর, উঠেছি 5:30টার দিকে। তো ওঠার পরে দেখছি প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে। তো ঘরটার ঝাড়ু টাড়ু দিয়ে আমি হাতে মুখে জলও দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল টল খেলাম। খাওয়ার পরে এবার শুভ উঠে পড়েছে ততক্ষণে, মামুনি সন্ধ্যা দেওয়া হয়ে গেল। তো এবার যাব একটু চা বানাতে যাব। বরমশাই চা ছাড়া বিছানা ঝাড়বে না, তাই তো? তো চলো, একটু চা না খেলে আমার ভালো লাগছে না, যেহেতু একটা নেশা। তো চলো যাই, একটু চা বানিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার এলাম। তো আমি ওপাশে গেছিলাম চা করতে, তো ওপাশ থেকে চা করে নিয়ে এলাম, বাবাকেও করে দিয়ে এলাম। তো এই যে চা করে নিয়েছি, স্পেশালটি, তাই একটু বেশি টাইম লাগলো আর কি। কি গো, ওঠো উঠো, চা খেতে হবে তো, চাটা তো ঠান্ডা হয়ে যাবে। স্পেশালটি, তাই আধা ঘন্টা লেট।
তো চলো চাটা খাই, তারপর আবার আসছি। ধরো প্রায় অনেকক্ষণ পরে আবার এসেছি ক্যামেরার সামনে। এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। তো আমি Packing করার জন্য যাবতীয় যা লাগে সব গুছিয়ে নিয়েছি। তো আমার অনেক জিনিসপত্র গোছানোর ছিল, যেগুলো আমি সব আপাতত গুছিয়ে গুছিয়ে আমি খাটে রেখেছি। একটা একটা করে এবার ব্যাগে Packing করবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, ওটা হচ্ছে গিফট, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে আমার পরার কিছু, এটা হচ্ছে কটা শাড়ি নিয়েছি তার সাথে ম্যাচ করা প্রত্যেকটা ব্লাউজ, সায়া, কুর্তি, সোয়েটার, ওইদিকে চাদর, এদিকে দুটো হচ্ছে সাজার জিনিস, একটা মেকআপ আর একটা গয়নার।
তো বন্ধুরা, যাব হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়েতে। তো হ্যাঁ, ওর সাথে আমার কলেজে গিয়ে আলাপ হয়, এমনকি আমরা 2 বছর একসাথেই ছিলাম, এক মেসে ছিলাম, এক রুমে ছিলাম, একসাথে রান্না করে খেতাম। তো ওর সাথে আমার বন্ডিংটা এমন পর্যায়ে চলে যায় যে বলে না, লাইফে তো অনেক রকমের অনেক বন্ধুবান্ধব আসে, কিন্তু কিছু কিছু মানুষ থেকে যায় সারা জীবনের জন্য। ও হচ্ছে খানিকটা ওই রকম। তো আমার বিয়েতে ও যেতে পারেনি, কেননা বাড়িটা অনেক দূরে, ওর অফিস থেকে ছুটি পায়নি। কিন্তু আমি কিন্তু ওর বিয়েতে যাচ্ছি, আর ও আমার রিসেপশানে এসেছিলো। তো ওরই বিয়ে যাচ্ছি। তো জানোই তো মেয়েরা কোথাও গেলে পরে এমনিতেই তাদের অনেক ব্যাগপত্র হয়, তার মধ্যে তো যাচ্ছি বিয়ে বাড়িতে। তো ঠিকঠাক দেখে শুনে জামা কাপড়, এমনকি মেকআপের জিনিসপত্র, এমনকি ওখানে গিয়ে যাতে কোনো কিছু তোমার অসুবিধাতে না পড়তে হয়, তাই আমি আমার সুবিধা মতো সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তো দেখো আস্তে আস্তে আমার ব্যাগটা এতটা ভারী হয়ে গেছে যে বলার মতো না। এখনও তো আরও অনেক কিছু বাকি আছে ব্যাগের মধ্যে ঢোকানো। তো যাচ্ছি হচ্ছে কালকে, মানে আগামীকাল সকালবেলার দিকে আমি বেরিয়ে যাব। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার Packing কিন্তু কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার Packing কিন্তু সব কমপ্লিট করা হয়ে গেছে। তো ভিডিওটি আর বড় করছি না, কেননা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আর আমার অনেক ছোট ছোট ভিডিও বাকি আছে যেগুলো আমার এডিট করা হয়নি, শর্টস আমি করে রেখেছিলাম। তো ভাবছি সেগুলো সব আর কি ইয়ে করে এডিটিং করে ওই শিডিউল করে তারপর যাব। শিডিউল করে রেখে গেলে কি, যেহেতু আমি একটু ব্যস্তর মধ্যেই থাকবো, যদি ভুলে যাই ভিডিও আপলোড দিতে তাহলে একা একাই আর কি আপলোড হয়ে যাবে। তো ওই কারণে অনেক কাজ জমে আছে, তাই ভিডিওটি আর বড় করছি না। আর এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। তো চলো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চাইলে তোমরা আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।